ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, অজু করার আগে ও পরে যে আমলগুলো করতে হবে, যে দুইটি আমল এখন আপনাদের বলবো, আমি সহ আপনারা সবাই আমল করার চেষ্টা করবেন। এক নম্বর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী প্রদান করেছেন যে, যে ব্যক্তি অজু করার সময় একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, আল্লাহ তাআলা তাহার 40,000 বছরের গুনাহ মাফ করবেন এবং সে ঈমানের সাথে পৃথিবী থেকে বিদায় নেবে, তার মৃত্যুটা হবে ঈমানের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত প্রসঙ্গে একটি হাদিস হযরত আলী মর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণী প্রদান করেছেন যে, যে ব্যক্তি 100 বার আদবের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিবে, আল্লাহ তাআলা তার 1 লক্ষ বছরের গুনাহ মাফ করবেন এবং বিদ্যুতের ন্যায় পুলসিরাত পার করে দিবেন। দুই নম্বর আমল হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওজুর ফরজ, সুন্নত এবং আদব রক্ষা করিয়া ভালোভাবে অজু করিয়া অজুর শেষে কালিমা শাহাদাত পড়িবে, তাহার জন্য বেহেশতের 8টি দরজা সাথে সাথে খুলিয়া দেওয়া হইবে। সে যে দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করিতে চাইবে, তাই সে ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। কালিমা শাহাদাত, শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।